দিকে লাইনটা যদি একটুখানি অর্গানাইজ করে হতো, মানে বেরোনোর কোনো লাইন নেই বা বেরোনোর কোনো ব্যবস্থা, পায়ে পাড়া লেগে যাচ্ছে।
পায়ে পাড়া লেগে যাচ্ছে ভীষণ ভাবে। থেকে আদি বড় মায়ের স্থান থেকে
স্থানে এই জায়গাটা আমাদের বড় মায়ের স্থানে পুজো হয়, তিনটে দোকান নিয়ে।
এটা যে আমি তো কচুরি খেতে খুব ভালোবাসি, কিন্তু নীলাঞ্জনার খেতে প্রবলেমটা হচ্ছে।
লাগলো আমাদের এই দোকানে আপনার ব্যবহার সত্যি খুব ভালো। তো তোমাদের সাথে সেই খবরটা শেয়ার করব খুব তাড়াতাড়ি। প্রচন্ডটা লম্বা লাইনে আমরা দাঁড়িয়ে আছি।
Hello everyone, welcome to my another new vlog. আমরা সেদিন বেলঘরিয়া থেকে সকাল 7:30টার ট্রেন ধরে নৈহাটি জাংশনে পৌঁছে গেলাম।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নৈহাটি জাংশন স্টেশনে। কোথায় এসেছি গেস করো তো? বলতে হবে না হয়তো, কারণ আমরা এসেছি বড়মার থানে পুজো দিতে। এবং আমি কিন্তু শুধু একা আসিনি, এসছে আমার সাথে জিষ্ণু, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলি। কত করে?
মন্দিরের পথে যেতে রাস্তায় প্রথমেই দেখলাম একজন ফুল নিয়ে বসে আছে।
দুটো দেবেন? হ্যাঁ। আর এই কটা আছে মালা এখানে? 51। আচ্ছা ঠিক আছে, দুটো দেবেন? হ্যাঁ দুটো দিয়েছেন তো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আরেকটা দেবেন। মানে 50টা দিই তো নাকি? ঠিক আছে।
গত বছর মার্চ মাসে আমি বাবা মায়ের সাথে বড়মার মন্দিরে প্রথম এসেছিলাম। এটা আমার সেকেন্ড টাইম। আর তখন বাবাকে দেখেছিলাম যে স্টেশন চত্বর থেকে জবা ফুলের মালাটা আগেই কিনে নিতে, যদিও বা আমরা জানতাম না যে মন্দিরের সামনে পাওয়া যায় কিনা। তবে এবারে দেখলাম যে মন্দিরের সামনে পুরো জবা ফুলের মালা সমেত 101 টাকা এবং 51 টাকা সম্পূর্ণ ডালাই বিক্রি হচ্ছে। তো আমরা যেহেতু মালা কেনা হয়ে গেছিল, তাই বড়মার মন্দিরের একেবারে সামনে থেকে প্রসাদ এবং আলতা সিঁদুরটা কিনলাম। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে বড়মার থানে পুজো দিতে আসবো আসবো, আর আসাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে হচ্ছে সেই ডেটটা। আগেই অবশ্য ঠিক করে রেখেছিলাম যে আসবো, কিন্তু গতকাল এমন একটা ভালো জিনিস ঘটলো আমার সাথে, তো তোমাদের সাথে সেই খবরটা শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো সেই কারণে আরো মনে হলো সবই বড় মার ইচ্ছা। তো আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। এই যে মন্দিরটা দেখো তোমরা।
আচ্ছা, আর একটা একদম বলুন, বড় মায়ের স্থান থেকে আমরা ডালা নিচ্ছি, কারণ বড় মা এই জায়গাটাই পুজো,
হ্যাঁ আমরা এখানে নিচ্ছি বড় মায়ের একদম স্থান থেকে, আদি বড় মায়ের স্থান থেকে আমরা।
আদি বড় মায়ের স্থান, মানে এই জায়গাটাই বড় মা পুজোটা হয়। এখানে বড় মায়ের যে 21 ফুটের যে বড় ঠাকুরটা হয়, বড় মায়ের স্থানে এই জায়গাটা আমাদের বড় মায়ের স্থানে পুজো হয়, তিনটে দোকান নিয়ে। 21 ফুট কালী পুজোর মানে লক্ষ্মী পুজোর থেকে স্টার্ট হয় বানানো, আর কালী পুজোর দিন পুজো হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা একদমই কিন্তু মন্দিরের সামনে দেখতে পাচ্ছ। এই যে এই মন্দিরটা দেখেছো? এই যে এই হচ্ছে মন্দির, বড় মায়ের মন্দির, আর এই হচ্ছে দোকানটা। আমরা এখান থেকে নিলাম মিষ্টিটা, বড় মায়ের প্রসাদ। সবাই অবশ্যই এখানে আসবেন, আর এলে অবশ্যই এখান থেকে আপনারা কিন্তু বড় মায়ের প্রসাদটা কিনতে পারেন। তোমার তো প্রথমবার এখানে, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। সকাল সকাল মায়ের পুজো দিতে এসেছি, ভীষণ ভালো লাগছে।
তো এটা জিষ্ণুর প্রথমবার যদিও বা, তো আমরা একসাথেই এসেছি। এই হচ্ছে মায়ের মন্দির। তো এই আমরা যাচ্ছি এখন পুজোটা দিতে, চলো।
কত বড় লাইন দেখো।
আমরা এসেছিলাম বৃহস্পতিবার, তাতেই এত বড় লাইন, শনি মঙ্গলবার এলে না জানি কি হতো।
আমরা যখন আসছিলাম তখন আমাদের এই বড়মার এই সিঁদুর আর চন্দনের এই সুন্দর করে কপালে দিয়ে দিল। আর প্রচন্ডটা লম্বা লাইনে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে মন্দির ছিল তার থেকে অনেকটাই দূরে চলে এসেছি। গত বছর সেই লাস্ট এসেছিলাম, তারপর আর আসা হয়ে ওঠেনি। তো যাই হোক, এটা অনেক দিনের অপেক্ষা আজকে পূরণ হলো। শুরুতে যেটা বললাম যে অনেকদিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো, তো আজকে সেই দিনটা। এখন অনেকটাই বড় লাইন, জানি না কতক্ষণ লাগবে, তো দেখা যাক কতক্ষণ লাগে, কখন মাকে দেখতে পাই, তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই 5-7 মিনিট অপেক্ষা করার পর আমরা ফাইনালি মন্দিরের সামনেই চলে এসেছি।
দেখো আমরা এই করতে করতে লাইন দিয়ে মন্দিরের কত কাছে চলে এসেছি। ব্যাস আর মাত্র কিছুক্ষণ।
শুধু মাকে দেখার অপেক্ষা।
আগের বছর যখন এসেছিলাম তখন ঢুকেই বাঁদিকে যে গেটটা পড়ে সেই গেটটা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম এবং তখন এত ভিড় আমরা পাইনি। মাত্র এক বছর আগের কথা বলছি। এই দেখো আমরা কিন্তু লাইন দিতে দিতে অনেকক্ষণ প্রায় লাইন দিতে হলো, প্রায় 25 মিনিট লাইন দেওয়ার পরে কিন্তু আমরা ফাইনালি বড়মার মুখ দর্শন করতে পেলাম। কি যে ভালো লাগছিল, তবে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা বেশ অনেকটাই পেছনে ছিলাম, আস্তে আস্তে লাইনটা এগোচ্ছিল এবং পেছনে ক্যামেরায় ছবি বা ভিডিও তুলতে দিলেও সামনে কিন্তু ক্যামেরা একেবারেই নিষিদ্ধ ছিল। জয় বড়মা, দেখো কি সুন্দর না মুখখানা, দেখলেই সমস্ত কষ্ট দূর হয়ে যায়।
2,000 years later.
আমরা অবশেষে প্রায় 45 মিনিট বাদে পুজো দিয়ে বেরোলাম। তো তোমার এক্সপিরিয়েন্স কেমন?
ভালোই, শুধু সামনের দিকে লাইনটা যদি একটুখানি অর্গানাইজ করে হতো মানে তাহলে মানে কি হচ্ছে, আমরা যখন পুজো দিতে যাচ্ছি তো যারা পুজো দিয়ে ফিরছে তাদের বেরোনোর লাইনটা মানে বেরোনোর কোনো লাইন নেই বা বেরোনোর কোনো ব্যবস্থা সেরকম আজকে পেলাম না, জানি না অন্যদিন হয়তো থাকতে পারে।
মানে সেমই হয়ে যাচ্ছে, মানে আমাদেরকেই ঠেলে দিয়ে তারপর বেরোচ্ছে আর কি, তো তার জন্য পায়ে পাড়া লেগে যাচ্ছে ভীষণ ভাবে।
তো তার পায়ে পাড়া লেগে যাচ্ছে
তো এইসবই হয়েছে। হ্যাঁ, একটু এখন প্রচন্ড ভিড়ের জন্য একটুখানি এক্সস্টিং লেগেছে, তবে বড় মার মুখটা দেখলে পরে তোমাদের আর এসব আর কিছুই মনে হবে না যে এগুলো কোনো কিছু বাধা বলে।
সত্যি, ওটা দেখলে সব ভুলে যাবে
তো যাই হোক, এখন আমাদের ইচ্ছা আছে একটু গঙ্গার ঘাটে যাব, কোনোদিন যাইনি এখনো পর্যন্ত। আমরা এই দোকানের সামনেই রেখেছিলাম আমাদের জুতোটা, তোমরাও তাই রাখতে পারো। তোমাদের আগেই বললাম যে আমরা এই দোকান থেকে ডালাটা নিয়েছিলাম মায়ের, তো ওনার একটা কার্ড আমাদেরকে দিচ্ছেন। আপনার দোকানের নামটা যদি একবার বলে দিন দাদা।
হ্যাঁ, নিউ স্বাগতম শাড়ি প্যালেস, বড় মায়ের নিউ স্বাগতম শাড়ি প্যালেস।
আরেকবার বলুন, আরেকবার বলুন।
হ্যাঁ, বড় মায়ের স্থানে ডালার দোকান আছে, পাশে এটিএম এর পাশে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আমাদের এই দোকানে আপনার ব্যবহার সত্যি খুব ভালো। তো আমরা আবার আসবো, আর তোমরাও চাইলে কিন্তু সবাই আসতে পারো।
বড়মার মন্দির বাঁ হাতে রেখে সোজা চলে গেলে কিন্তু গঙ্গার ঘাট পড়ে। এর আগে আমি কোনোদিনও আসিনি, এই প্রথম এলাম। আর এসে দেখলাম যে অনেকে কিন্তু এই গঙ্গার ঘাটে পুণ্য স্নানও করছিলেন।
আমরা এখন এসেছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটেও বেশ ভিড়। সকাল থেকে যা ওয়েদারটা ছিল যেন এক্ষুনি বৃষ্টি নেমে যাবে, তবে এখন যা রোদ উঠেছে পুরো পুড়িয়ে দিচ্ছে।
সত্যি।
তো এইভাবেই আছি আমরা।
সত্যি
গঙ্গার ঘাটেও বেশ ভিড়, এটা একটা পার্কিং লটও যা দেখছি, যারা নাকি গাড়ি নিয়ে আসে তারা এখানে গাড়ি,
এখানে অনেকে গঙ্গা স্নানও করছেন।
হ্যাঁ এখানে অনেকে গঙ্গা স্নান করছেন, গাড়ি রাখছেন। তো এর পরের প্ল্যানটা কি আমাদের, জিষ্ণু সেটা বলুক।
এখন আমাদের প্ল্যান হচ্ছে আপাতত আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, আর যেহেতু আমরা দুজনেই উপোস করে আছি সকাল থেকে, তো এখন প্ল্যান এটাই যে আমরা ব্রেকফাস্ট করবো। দেখা যাক ব্রেকফাস্টের জন্য খুঁজছি কি পাওয়া যায়। তো এখানে যেটা দেখলাম, এখানে সব পরপর পরপর কচুরির দোকান। এবার কি হয় সমস্যাটা, যে আমি তো কচুরি খেতে খুব ভালোবাসি, কিন্তু নীলাঞ্জনার খেতে প্রবলেমটা হচ্ছে তো ও কচুরি একদমই খেতে ভালোবাসে না। তো এখানে আমরা এটাই খুঁজছি যে কচুরি ছাড়া অন্য কি ব্রেকফাস্ট পাওয়া যায় যেটা আমরা একসাথে খেতে পারবো। তো এটাই দেখছি এখানে। আর তোমরা যারা এদিকে আসবে তো তোমরা এখানে সব কচুরির দোকানে পাবে। তো আমরা দেখছি যদি কিছু পাই তো আমরা সেটা ডেফিনেটলি সেটাকে মেনশন করব। আপাতত এটাই প্ল্যান যে ব্রেকফাস্ট করবো, দেন ব্রেকফাস্ট করার পর আমরা আবার ফিরে যাবো ট্রেনে করে, এটাই প্ল্যান।
হ্যাঁ, আর আমরা এসছিও কিন্তু ট্রেনে করে। অবশ্য ব্লগের শুরুতে তোমরা সেটা দেখতেই পেয়েছো যে আমরা নৈহাটি স্টেশনে দাঁড়িয়েছিলাম। তো এটাই, এখন ব্রেকফাস্টটা করে
আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করবো, দেন বাকিটা।
এই চড়া রোদে অনেকটা হাঁটাহাঁটি করার পরও আমরা সেরকম কিছু পেলাম না, তাই স্টেশনের সামনেই মিও আমোর ছিল, ওখান থেকে আমরা খেয়ে দিয়ে তারপর না ফিরে গেছিলাম। দেখো।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বেলঘরিয়া স্টেশনে। আমরা ওইখান থেকেই কোনো রকমের ব্রেকফাস্ট করে স্টেশনের সামনে থেকে, নৈহাটি স্টেশনের সামনে থেকে কোনো রকম ব্রেকফাস্ট করে আমরা দেখলাম যে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, তো আমরা উঠে গেলাম তারপরে। তো ওই জন্য আর কোনো, আর সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছিল ট্রেনটা, এমনই অবস্থা।
সঙ্গে সঙ্গেই ছেড়ে দিয়েছিল ট্রেন, জাস্ট উঠলাম আর ছাড়লো।
হ্যাঁ,
এখন বাজে 11:45।
এখন বাজে প্রায় 11:45। তো আমরা এখান থেকে 7:30 নাগাদ বেরিয়েছিলাম, এই 7:30 ট্রেনে উঠেছিলাম। তো 11:45টার সময় আমরা বেলঘরিয়া এই সময়। তো এটাই আমাদের খুবই ভালো লাগলো আজকে পুজো দিয়ে। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনো পর্যন্ত করোনি। যারা নাকি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।